Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে ছটা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এই যে কি বলবো, একটা চুড়িদার পরে নিয়েছি, বুঝতেই পারছো যে যাব মর্নিং ওয়ার্কে। তো তার আগে থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আর দেখো ওয়েদারটা কেমন, দেখো একটু মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। তো বৃষ্টি হবে বলেও বলছে, তারপর কি হয় সেটা বলতে পারবো না। তো চলো তোমাদেরকে আজকে কি হবে সেটা দেখিয়ে দিচ্ছি। জামাইষষ্ঠী অনেকদিন আগেই চলে গেছে, তো আমাদের অশৌচ চলছিল, তো সেই কারণে মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা হয়নি। তো মা বলছে আজকের একটু করে ফেলতে, তো সেই জন্য আমি সমস্ত সবজি যেগুলো কাটা হবে সেগুলো বের করে নিয়েছি। তো চলো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর মানে মর্নিং ওয়াক থেকে এসে রান্না বান্না হবে, চা খাবো, তারপর ধীরে সুস্থে রান্না বান্না হবে। তো চলো সেটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো এই যে এই দেখো এখানে সমস্ত কিছু কি কি রান্না বান্না হবে সে সমস্ত নিয়ে এই যে দেখতে পাচ্ছ এইসব নিয়ে বসে পড়েছি। তবে এরকম ভাবে দেখালে তোমরা কিছু বুঝতে পারবে না, তো একটু ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই। এই দেখো প্রথমেই দেখাচ্ছি স্যালাড হবে, তো সেই জন্য শসা আর পেঁয়াজ। আর এটা হচ্ছে নোটে শাকের কিছু মূল আছে, কিছু পাতা আছে। নোটে শাকের মূলগুলো বেশ দেখো কি সুন্দর বড় বড়, মানে মোটা মোটা। তো এইটা দিয়ে আলু, ওই যে একটা আলু দিয়েছি আর বেগুন দিয়েছি, এটা দিয়ে তরকারি হবে। আর পিহুরা মানে আমার বোনেরা আসবে, তো ওরা দশটার দিকে আসবে, তো তার আগেই আমার এই প্রিপারেশনগুলো রেডি হয়ে যাবে। এটা হচ্ছে চিকেন হবে, চিকেনের আলু। আমাদের বাড়িতে মটন কেউ খায় না, তো মটন কোনোদিন করাই হয় না, সেই জন্য কোনোদিন না, আগে আগে করতাম, কিন্তু এখন আর হয়ে ওঠে না, কারণ সবাই চিকেনটাই বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে সব রকমের সবজি দিয়ে এই যে ঝোল হবে, পেঁপে দিয়েছি, কাঁচকলা আর একটা ঝিঙে দিয়েছি, এটা তো একটু ঝোল করতেই হবে। আর এটা হচ্ছে দুটো আলু রেখেছি, এটা হচ্ছে ছোলা সেদ্ধ হবে। আর এখানে দেখো আমসত্ত্ব আছে আর টমেটো আছে আর ধনেপাতা আছে, এটা দিয়ে একটা চাটনি বানাবো। আর এইগুলো একটু পেস্ট করে নেবো, অন্যদিন আমি এগুলোকে জাস্ট ক্রাশ করে নিয়ে দিয়ে দিই, কিন্তু আজকে যেহেতু অনেকগুলো আইটেম হবে, বিশেষ করে চিকেনটাতে অনেকটা পরিমাণে লাগবে, তো সে কারণে আজকে পেস্ট করে নেবো। আর এখানে দেখো পেঁয়াজগুলোকে সব বের করে নিয়েছি, এগুলো সব কাটবো। তো কিছুটা চিকেনে লাগবে আর কিছুটা আমি যে সমস্ত প্রিপারেশনগুলো করবো তাতেও লাগবে, সেজন্য একসঙ্গেই পেঁয়াজটা বের করে নিয়েছি। আর এখানে সব ভাজাভুজির জন্য রেখেছি, এটা হচ্ছে বেগুন ভাজা হবে, আর এখানে হচ্ছে গোল গোল করে আলু ভাজা হবে, আর বেগুনটাও অবশ্যই গোল গোল করে ভাজা হবে। আর এই যে আলু গোল গোল করে ভাজা হবে, আর এখানে পটল, পটলটাও ভাজা হবে। তো এই হচ্ছে এই যে এই হচ্ছে রান্না বান্না হবে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এসে রান্না বান্না করব, তার আগে অবশ্যই চা খাবো, পিহুরা আসবে মানে আমার বোনেরা আসবে, তো সে কারণে একটু ব্যস্ত হয়ে পড়বো। তা ভাবলাম যে প্রথমেই তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। এবার এবার কি, এবার হচ্ছে মর্নিং ওয়ার্কে যাই, তো মর্নিং ওয়ার্কটা সেরে চলে আসি। তো চলো মর্নিং ওয়ার্কে যাই। ওয়েদারটা কিন্তু ভালো আছে, তো আজকে ভাবছি টুপিটা নেবো না। হেঁটে আসার পর আর সময় পাইনি তোমাদের কাছে আসার, তো হেঁটে এসে আর জামাটা চেঞ্জ করতে পারিনি এখনো, তবে চেঞ্জ করবো। আর এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই চাটা রেডি করে দিয়েছিল, তো চাটা খেয়ে নিয়েছি। বাসনপত্র কিছু এখনো ধোয়া হয়নি, ওখানেই আছে। আর একদমই রান্নাঘরে চলে গেছিলাম, তো দেখো কিছুটা রান্না শুরু করে দিয়েছি। তারপর ভাবলাম একদম ধোয়াধুয়ি সমস্ত কিছু ঠিকঠাক করার পরে জামাটা চেঞ্জ করবো। তো এইখানে গিয়ে ব্যাপার, তো এখনো পুজো হয়নি, তো তোমাদের দাদাভাইকে বলবো পুজোটা করার জন্য। তো যদি না করে তাহলে দেখা যাবে কি করা যায়। আর এখানে দেখো যে পটল ভাজা, আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, বেগুন ভাজাটা মেখে রেখেছি, আর পটলটা তো তুলেছি দেখালাম। এখানে ছোলা সেদ্ধ, এই যে ব্যাক ক্যামেরায় দেখাই, এই দেখো কড়াতে পটল ভাজা চলছে। আর এই কড়াটা এখন আপাতত খালি আছে, কারণ ওই যে তেল দেবো, দিয়ে একটা করে একটা ভাজাভুজিগুলো করে নেবো। আর এখানে দেখো যে আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, বেগুন ভাজাটা নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর সেম এই আলু ভাজাটাও তাই নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভাজা হয়ে গেছে, ওটাও তাই তিন রকমের ভাজা হচ্ছে, তিন রকমের নয় চার রকমের ভাজা হবে। আর এখানে দেখো মাছ আছে, এই মাছটা ভাজা হবে, মাছটাতেও নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। আর এখানে চিকেনটাকে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ঝরাতে দিয়েছি, এটাতে কিন্তু কিছুই দিইনি, পরে আমি ম্যারিনেট করবো। তো আপাতত দশটা মিনিট হোক, একটু জলটা ঝরুক, তারপর ওটা ম্যারিনেট করবো। আর কেমনভাবে ম্যারিনেট করি সেটা তোমরা জানোই, তো ভাবলাম একটু দেখিয়ে দিই, তারপর ড্রেস চেঞ্জ করবো, রান্না বান্নাগুলো কমপ্লিট করবো। এটা হচ্ছে ছোলা সেদ্ধ, ছোলা আর আলুটা আর নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এটা হচ্ছে পেঁয়াজ আর জিরা ফোড়ন দিয়ে নেড়ে নেবো, আর একটু জিরে গুঁড়ো দেবো, তোমরা তো জানো আমি জিরে গুঁড়ো করে রাখি। আর এটা হচ্ছে যে স্যালাড হবে, তার জন্য এটা ছাড়িয়ে রেখেছি, তো পরে কাটবো। আর এই যে দেখো এটা হচ্ছে ঝোল হবে, এটা তো আমাদের মানে বাড়িতে প্রত্যেক দিনই হয়, এটা করতেই হবে, নাহলে মা বাবা কি দিয়ে খাবে বলো। আর এটা হচ্ছে এই যে কি সুন্দর দেখো মোটা মোটা এই যে এগুলো, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এটা দিয়ে একটা তরকারি হচ্ছে, আর ওই জন্য কোনো তরকারি আর বানাবো না। তো এই রান্নাই যে করছি, এই রান্নাই কি বলবো আর খাবার লোক থাকবে না। এইটা হচ্ছে চিকেনের আলু, আর হবে পনির। দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে টক দই আছে, কারণ এই যে চিকেনটা মাখতে লাগবে, আর একটুখানি এটাও লাগবে, যে পনির এনেছে দেখো পনির হবে, কারণ তোমাদের দাদাভাই চিকেন খায় না, তো সেই জন্য পনির। আর পনিরের এই কাজু দিয়ে রান্না করবো, তো সেই জন্য কাজু। তো এই হচ্ছে ব্যাপার। এবার রান্নাগুলো ঝটাপট করে করে নেবো। তো দেখতেই পেলে কি কি রান্না বান্না, আগেই তোমাদেরকে একবার কিন্তু দেখিয়ে দিয়ে হ্যাঁ মর্নিং ওয়ার্কে গেছিলাম। তো তারপর এই কাটাকুটি সমস্ত কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম আরেকবার তোমাদের সামনে আসি আর কি কি করছি সেটা দেখিয়ে দিই, কারণ এরপর কখন আবার ক্যামেরার সামনে আসবো সেটা বলতে পারছি না। এই যে মঙ্গল গ্রহ থেকে মনে হয় কে চলে আসলো, কি রে মঙ্গল গ্রহ থেকে আসলি?
না না, চাঁদ থেকে।
কোথা থেকে?
চাঁদ থেকে।
জোরে বল।
চাঁদ চাঁদ।
চাঁদ থেকে এসছিস? আচ্ছা তাহলে উপরে চলে যা, গিয়ে ফ্রেশ হ, চলে যা।
বলছি জামা ছাড়বো? হ্যাঁ, আমি তো শাড়ি পরি। স্নান করে এসছিস? স্নান করো।
তাহলে ওই জামা পরে রাখবি না কি করবি? তোর মাকে জিজ্ঞাসা কর।
না, ইয়েস।
তোর মা কোথায়? উঠে উঠেছে।
টাটা।
আরে আবার কি আসবো।
আচ্ছা, বিহু এলো, তোমাদেরকে দেখালাম। কবে গানের পরীক্ষা আছে রে?
আমি জানি না, মা জানে।
ও কবে গানের পরীক্ষা আছে তুই জানিস না, মা জানে। আচ্ছা, এবার কি গান শোনাবি?
আর তবে খাও যদি
করো। একটা গান শুনলাম একটুখানি, আবার আরেকটা।
আর তবে বীণা
সপ্তম সুরে প্রাণ
তবে বাঁশরিব বাঁশরিব রাখিব
ভাবনা পাশরিব যাতনা প্রমোদে ভরি।
দিবানিশি মন প্রাণ, বাঁশরিব ভাবনা বাঁশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ, আর তবে বীণা।
গুড। স্নান সেরে
বন্ধুরা দেখুন, আজকে মা নতুন নবরত্ন কিনেছে। এই এই হায় হায়, এটা ঠিক নয় যে আমার।
ওটা কেটে দেবো। এই যে স্নান করে চলে এসেছি, আর অর্ধেক রান্না আমাকে করতে হয়নি, আর সেটা শুধু হেসে যাচ্ছে কেন? এই হাসছিস কেন এত? পুরো হেসে যাচ্ছে, পাগলের মতো হেসে যাচ্ছে। যাই হোক, আমাকে বেশি রান্না বান্না করতে হয়নি, কারণ মেন রান্নাটাই কে করেছে রে? পিহুর বাবা করেছে, মানে চিকেনটা। তো চিকেনটা পিহুর বাবা,
বন্ধ ন্যায়াবাহের ছবি তুলে দিয়েছে।
আর চিকেনটা কি বলবো, পিহুর বাবা খুব সুন্দর বানায়। কালারটা দেখো, চিকেনটা হচ্ছে কে বানিয়েছে? পিহুর বাবা বানিয়েছে। আর চাটনি বানানো হয়েছে, তো চাটনিটা হচ্ছে পিহুর মা বানিয়েছে, মানে আমার বোন বানিয়েছে। তো এই দুটো ওরা বানিয়েছে, সেই জন্য আমার অনেকটাই কাজ কমে গেছে। আমি ঝটাপট করে স্নান করে রেডি হয়ে চলে এসেছি। দেখো আমার সাজুগুজু একটু করে নিয়েছি।
আমিও করেছি।
আর ও ও করেছে, ওই জামা চেঞ্জ করেছিস না? হুম, জামা চেঞ্জ করে নিয়েছি। আর বাকি রান্নাগুলো আমি করে নিয়েছি। তো রান্নাগুলো আগে একবার দেখিয়ে দিই, কারণ এবার সবাই খেতে চলে আসবে, তখন ঝটাপট করে বাড়তে হবে, আর দেখাতে পারবো না। তো চিকেনের কালারটা দেখো, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। কি রে, ব্যাক ক্যামেরায় দেখাই?
হ্যাঁ, আমার ছবি উঠবে তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার ছবি না উঠলে তো কি বলবো আর, আমি থাকবো না haldia canvas. এই দেখো এখানে চিকেন, চিকেনের কালারটা তো হেভি এসেছে, খেতে তো দারুণ হবে বলে বুঝতেই পারছি।
আর এখানে তো ভাত, ভাতটা তুমি বলেছো।
এরপরে এখানে ভাত। ইয়ে আমি আটাই পেয়েছি।
আচ্ছা, এখানে আমি করেছি এই যে এটা হচ্ছে সবজি, এটা হচ্ছে একটা শাকের তরকারি হয়েছে, ঠিক আছে?
সবজি, আলু, আলু
এতে একটু চিংড়ি মাছ দিয়েছি, দিয়ে শাকের তরকারিটা হয়েছে। চুলটা বাঁধবো এই যে কাটার। আচ্ছা, এটা হচ্ছে পনিরের তরকারি করেছি, হ্যাঁ বেশ ভালো লাগছে না?
ওটা মাখা হয়েছে।
এটা আমি করেছি। আর এটা হচ্ছে ওই যে সব রকমের সবজি দিয়ে ঝোল, মাছ দিয়েছি।
পাতলা লম্বা রুগীর ঝোল, পাতলা লম্বা রুগীর ঝোল।
কি বলে পাতলা লম্বা রুগীদের ঝোল। তো এটা মাছ দুটো দিয়েছি কারণ বাবা মা খাবে। আর এখানে তো কিছু নেই, আচ্ছা ভ্যানিশ, ঠিক আছে।
না আমি যাও,
আর এই আমার এনে বসাতে হবে না, আছে সব আছে।
তোমাকে আবার এনে বসাতে হবে। হ্যাঁ তো
আর চিকেনটা তো দেখিয়ে দিয়েছি। আর তোর মা মনে হচ্ছে, আর তোর মা মনে হচ্ছে মানে পিহুর মা মনে হচ্ছে চাটনি টাটনিগুলো সব, পিহুর মা মনে হয় চাটনিগুলো সব এখানে রেখেছে।
চাটনি এখানে
এই যে করছে চাটনি,
আমি গেস করে দিয়েছি।
পিহু পাগল হয়ে গেছে। এই দেখো এখানে চাটনিটা আছে, এটা হচ্ছে পিহুর মা বানিয়েছে। আর এখানে আচ্ছা আচ্ছা ছাড়া বলছি, এখানে আছে লেবু, আর এখানে আছে স্যালাড, আর এখানে আছে সমস্ত ভাজা ভুজি।
ওকে সালাদ, সেকেন্ড সালাদ, তারপরে আছে আলু ভাজা,
এটা হচ্ছে স্পেশাল ভাজা, কি আছে? আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর মাছ ভাজা।
আর মানে চিকেন ভাজা।
চিকেন ভাজা কোথায় ছিল? মাছ ভাজা। তো এগুলো হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল আকর্ষণ।
ও
বাবারে বাবা, হয়ে গেল। আর এখানে সব থালা রাখা আছে, পরিবেশন করা হবে। হয়ে গেল, মেটেই যাচ্ছে। খেতে বসবি
এখন আমি এক্ষুনি চিকেন কষা,
একটু পরে। ও বাবা, ও চিকেন কষা খেয়েছে, মানে সেই চিকেনের যে এগুলো থাকে, কিগুলো বলতো বাট পায়ের মতো কি থাকে,
গ্রেভি। ও বাবা,
ওগুলো ও আর ওর দাদাভাই খেয়েছে, তো সেই জন্য বলছে এখন খাবে না, তবে বেশ খেয়েছি।
আমি দু পিস
আর আমার বাবা বাড়িতে ছ পিস খায় সে, যাই হোক।
আমি তো বাড়িতে ছ পিস।
আর ছেলেকে কিন্তু খাবার এক্ষুনি দিয়ে দিতে হবে, তার কারণ হচ্ছে ও টিউশনি আছে, কারণ রবিবার দিন তো অনেকগুলো টিউশনি থাকে, তোমাদেরকে আগেই বলেছি।
আমার আমার একটা থাকে।
ও আচ্ছা, ওর একটা থাকে, ও তো তখন চলেই যাবে, কারণ বিকেলবেলা ওকে যেতেই হবে, কারণ ওর কিসের টিউশনি আছে?
গানে।
গানের, আবার গানের পরীক্ষা দেবে, সেটাও তোমাদেরকে বলেছি, তো সেই জন্য ওকে যেতেই হবে। আজকে থেকে জানো গানের মানে এটা ক্লাসটা করে আবার চলে আসবে।
মাকে বলো,
মাকে বলতে হবে, স্পেশাল পারমিশন নিতে হবে, নাহলে হবে না, আর মা রাজি হবে না।
তাই আমিও রেডি হবো না।
আর এখানে সবাই খেতে বসে পড়েছে, তোমাদের দাদা ভাই এখনো আসেনি। কি খাচ্ছিস রে? ব্যাক ক্যামেরায় দেখাই। কি রে, খেতে বসে পড়েছিস? আচ্ছা, চিকেনটা কিন্তু গরম আছে, বলবি না হলে তুলে দেবো, ঠিক আছে? জলের গ্লাসটা সামনে। আর এই যে বাবা তো দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শেষের মুখে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে খাবার বেড়ে নিয়েছি। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে জামাইদের খাওয়ার জন্য স্পেশাল মেনু।
এই তোমাদের দাদা ভাইও চলে এসছে আর খেতে বসে গেছে। আর ছেলেরা দেখো খাওয়ার শেষের মুখে, আর বাবার তো হয়েই গেছে বলতে গেলে। আর পিউ, পিউর কি ব্যাপার? পিউর চলছে, এখন দেরি হবে। ওর পাটা কি কিরকম করে রেখেছে দেখো, বাবা। আরে পিহু হেসেই যাচ্ছে।
একটা ব্যাগ মনে হয় রয়েছে, মেহেদি ব্যাগটা, মেহেদি ব্যাগটা আনছু?
দেখি পিহু, দেখি টাটা করবি। পিহু বেরিয়ে পড়েছে, পিহু বেরিয়ে পড়েছে,
খাটের উপরে ছিল বলে।
আমি এবার চাঁদে যাচ্ছি।
আবার চাঁদে যাচ্ছে। চাঁদ থেকে এসে আবার চাঁদে চলে যাচ্ছে। ওই তো আমি তো বলছি মঙ্গল গ্রহ থেকে আসছো। পিহু টাটা।
বলেছিলাম পিহুর গানের ক্লাস আছে, সেই জন্যে ও এই যে সন্ধ্যাবেলায় মোটামুটি তৈরি হয়ে নিয়েছে, আর এই যে চলে যাচ্ছে বাড়ি। আর আমাদের মানে চৈতন্যপুরের এমন সামনেটা এই যে দেখো জল জমে যায় যে ওকে আবার ঘুরে ওদিক থেকে যেতে হলো। এই যে মোটর সাইকেল করেই ওরা চলে যাচ্ছে। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।